এখন এই অনুসরণ করব কিভাবে, অনুসরণ কোন কাজে করা লাগবে, সেটা সিস্টেম শরীয়তে আছে না নাই? আছে। অনুসরণ কিভাবে করবেন দেখেন, আল্লাহ রাসূল যে আমলটা যেই জায়গায় যেভাবে করছেন ওই জায়গায় ওই আমলটা ওইভাবে করাই হইল সুন্নাহ, ওটাই হইল রাসূলের অনুসরণ। মুসনাদে আহমদ 4870 নাম্বার হাদিস। আন মুজাহিদ রহমতুল্লাহি আলাই, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই থেকে হাদিসটা বর্ণনা, তিনি একজন তাবেঈ, তিনি বলতেছেন কুন্না মা ইবনে ওমর ফি সফরিন, আমরা আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে সফরে গেলাম। কোথায়? সফরে গেলাম, ভ্রমণে গেলাম। ফামাররা বিমাকানিন ফাহাদা আনহু, অতঃপর যখন একটা জায়গার মধ্যে গেলাম তখন দেখতে পেলাম তিনি সেখানে একটু ঘুরে গেলেন, সামনে যাওয়ার জায়গা আছে কিন্তু এরপরে কি করলেন, ঘুরে গেছেন, সোজা যান নাই। ফাসুইলা লিমা ফাআলতা, আমরা প্রশ্ন করলাম আপনি কেন এমন করলেন, রাস্তা তো ঠিকই আছে, এরপরে ঘুরে যাওয়ার কারণ কি? আমরা সবাই কি করছি, তাকে প্রশ্ন করছি। কাকে? আব্দুল্লাহ ইবনে ওমরকে। আমরা যখন তাকে প্রশ্ন করলাম তিনি উত্তর দেয় ফাকালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আমি নিজে আল্লাহ রাসূলকে দেখেছি। কাকে? আল্লাহ রাসূলকে দেখছি। এই জায়গায় আসার পরে ফাআলা হাযা ফাফাআলতা, তিনি এই জায়গায় এসে পথ ঠিকই ছিল কিন্তু তারপরে এখানে ঘুরে গেছেন, আমি নিজে দেখছি, এজন্য আমিও এখানে এসে ঘুরে গেলাম। আল্লাহ রাসূলকে এভাবে অনুসরণ করা লাগে। অর্থাৎ রাসূল যেখানে যেই কাজটা যেভাবে করছেন আমাকে সেভাবে করতে হবে, যদি আমি নিজেকে রাসূলের অনুসরণকারী দাবি করি, আমি যদি রাসূলের অনুসারী হতে চাই তাহলে আমাকে কি করতে হবে, সেভাবেই কাজগুলো করতে হবে। এর বাইরে আমার মন মতো করার কোনো সুযোগ, আমি যদি একটু বাড়িয়ে করতে চাই, করলে একটু ভালো হয় মনে করি, কিন্তু না, রাসূল যতটুকু যেখানে ফুল স্টপ দিয়া দিছে, দাড়ি দিয়া দিছে, কমা দিয়া দিছে, এর বাইরে আমাকে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি আমি এতটুকুই সীমাবদ্ধ রাখি তাইলে আমি মুমিন, তাইলে আমি রাসূলের অনুসারী, তাইলে আমি আল্লাহর নির্দেশ পালন করি, কারণ আল্লাহই তো নির্দেশ দিল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, নাকি?